মানবতা বিরোধী অপরাধ মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে জেরা করা হচ্ছে ট্রাইব্যুনালে। এই মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য রাষ্ট্রপক্ষ থেকে নিযুক্ত আইনজীবী অ্যাডভোকেট আমির হোসেন সাবেক পুলিশ প্রধানকে জেরা করছেন। গত মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়ার সময় জুলাই অগস্টের গণহত্যার দায় স্বীকার করে নিহত আহতদের পরিবার, দেশবাসী ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চান চৌধুরী মামুন। দর্শক, এই বিষয়ে আরও জানাতে আদালত প্রাঙ্গণ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, ২১শে আগস্ট হামলা মামলায় সব আসামিকে আপিল বিভাগের খালাস এবং ২৪শে মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী মামুনকে জেরা নিয়ে সর্বশেষ কি কি তথ্য আছে আপনার কাছে, আমাদের সামনে তুলে ধরবেন।
যেমনটি দর্শকদের জানাচ্ছিলেন, পাশাপাশি আমার সহকর্মী বিজন কুমার দাসও বিস্তারিত একটি প্রতিবেদন তুলে ধরেছে। এর বাইরে যদি কিছু তথ্য আপনার মাধ্যমে জানাতে হয়, সেক্ষেত্রে আজকের এই আপিল বিভাগের রায়ের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি, সেটি হচ্ছে যে সেপারেশন অফ পাওয়ারের কথা বলে হাইকোর্ট যে পুনর্তদন্তের আদেশটি দিয়েছিল, সেই আদেশটি এক্সপাঞ্জ করেছে আপিল বিভাগ। অর্থাৎ এর মধ্য দিয়ে আপিল বিভাগ বোঝাতে চেষ্টা করেছে যে অপরাধ এবং অপরাধীর মধ্যকার যে যোগসূত্র, সেই যোগসূত্র প্রমাণে রাষ্ট্রপক্ষ পুরোপুরি ব্যর্থ হয়েছে, যার কারণে কার্যত সব আসামিকে খালাস দিতে হয়েছে। কিন্তু ২১ আগস্ট ২০০৪ যাদের নৃশংস গ্রেনেড হামলায় ২৪ জন মারা গেলেন, কয়েক শত ব্যক্তি আহত হলেন, সেই প্রকৃত অপরাধীদের বিচারটা আসলে কিভাবে হবে সে বিষয়ে কিন্তু এখনো একটা অস্পষ্টতা রয়ে গেল।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
এবং এর পাশাপাশি আরেকটি তথ্য আপিল বিভাগ থেকে দেয়া হয়েছে রায়ের মধ্য দিয়ে, সেটি হচ্ছে যে এই যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি জোর করে যেগুলো আদায় করা হয়েছে মুফতি হান্নানের ক্ষেত্রে, এই জোর করে মুফতি হান্নানের যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় হয়েছে তার মধ্য দিয়ে আসলে কখনোই কোনো ফৌজদারি দণ্ডবিধিতে আসলে সাজা দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ জবানবন্দি হতে হবে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলকভাবে, সেক্ষেত্রে সেই জবানবন্দির গুরুত্ব রয়েছে। কিন্তু যদি ফোর্সফুলি কোনো 164 নেওয়া হয় তা কোনোভাবেই আদালতে গ্রহণযোগ্য হতে পারে না। এই হচ্ছে ২১শে আগস্টের বিষয়টি। এরপর যদি চলে আসি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সবচেয়ে হেভিওয়েট মামলা হচ্ছে chief prosecutor versus Sheikh Hasina and others, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের যে তিনজনের বিরুদ্ধে যে মামলাটি, এই মামলার যে ১২তম সাক্ষ্য গ্রহণের দিনে ৩৬তম সাক্ষী হিসেবে কিন্তু সাক্ষ্য দিচ্ছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, এবং তার সাক্ষ্য গ্রহণটি হয়েছে গত পরশুদিন। আজকে কিন্তু তাকে জেরা করছেন state defence counsel Amir Hossain, এবং তিনি তার এই জেরা যে চুম্বক অংশগুলো যদি আপনার মাধ্যমে দর্শককে জানাতে হয়, সেই ক্ষেত্রে বলতে হবে যে তিনি বলেছেন যে হত্যা সরাসরি নির্দেশদাতা হিসেবে চৌধুরী আব্দুল্লাহ মামুন ছিলেন এবং তার নির্দেশেই কিছু হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং হত্যার দায় থেকে তিনি কোনোভাবে এড়াতে পারেন না, রাজসাক্ষী হলেও হত্যার দায় থেকে এড়ানো সম্ভব নয়। এর প্রত্যুত্তরে প্রসিকিউশন থেকে বলা হয়েছে যে এই আসলে এই তার দায় কতটুকু এবং তিনি সাজা পাবেন কি পাবেন না সেই বিষয়টি চূড়ান্তভাবে নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। পাশাপাশি প্রসিকিউশন থেকে এও জানানো হয়েছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে হয়তো রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণ শেষ হবে। তো এই ছিল আসলে এই দুইটি বিষয়ের সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে সাথী আপনার কাছে।
ধন্যবাদ মিজান আপনাকে।